আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালে নাস্তা বানাতে ইচ্ছা করছে না, তাই বাহির থেকে নাস্তা নিয়ে আসলাম, খেলাম। তারপরে এই বিল থেকে কিছু কলমি শাক নিয়ে আসলো, কুটে নিলাম কলমি শাক, সাথে নিলাম বটবড়ি, ভর্তা বানাবো বলে। তারপর মাছ দিয়ে ঝোল রান্না করব। সবগুলো রেডি করে নিয়ে নিছি একবারে। শাকটা বাগারের জন্য বসাই দিছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিছি, বাগার দিয়ে নিচ্ছি। এভাবে চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, এভাবেও ভালো লাগে, এভাবে ভাজিও ভালো লাগে। ভাজা হয়ে গেছে। আজকে বিকালে যাব একটু ঘুরতে বিলে। যাওয়ার সময় রাস্তার মধ্যে দেখলাম কি একটা গাছের মধ্যে লতা পেঁচানো, কি সুন্দর একটা ফল ধরে আছে, ধরে কি পেকে গেছে, লাল হয়ে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। চলে আসলাম বিলের শাপলা পাড়ার জন্য। আজকে অনেক শাপলা পারবো, শাপলাগুলো এক জায়গায় দেওয়ার জন্য, তার জন্য অনেক শাপলা পাইরে নিব, তুলে নিব। আজকে মনে হয় আমরা বিল থেকে মনে হয় বিলের অর্ধেক শাপলাই তুলে নিয়ে আসছি, দেখতে পারবেন সামনের দিকে। সামনে দুইটা হাঁস দেখা যাচ্ছে। দেখলাম যে হাঁসগুলো আমাদের দেখে চলে গেছে, ডিম আছে নাকি সেটা দেখার জন্য সামনে গেলাম, দেখলাম যে না কিছু নাই। আজকে শাপলা তুলবো এবং বিলে বসেই শাপলার ভর্তা বানিয়ে খাবো। এই যে এখানে যে পরিষ্কার জায়গাগুলো, এখানে মানুষজন জাল পাতে, সকালে দেখে একবার আর বিকালে, এখন তো বিকাল টাইম, তার জন্য যারা জাল পাচ্ছে তারা অবশ্যই আসবে দেখার জন্য। এই যে শাপলার ভর্তা বানাচ্ছে, খাওয়া শুরু করে দিছে শাপলার ভর্তা। এই যে এখানে জাল পাতা হয়েছে, তার জন্য জাল দেখতে আসছে। আর বসে বসে শাপলার ভর্তা খাচ্ছে।
বিলের মাছ খেতে কিন্তু অনেক মজাই, টাটকা মাছ। আমরা এখন চলে যাব বাড়িতে। আইসা পড়ছি বাড়িতে। যে কতগুলো শাপলা নিয়ে আসছি আমরা আজকে তুলে, এগুলো এক জায়গায় দিব তার জন্য। এই শাপলাগুলো তুলতে কিন্তু অনেক সময় লাগছে। রাত হয়ে গেছে, রাতে বের হলাম বাহিরে একটু দেখি দুইটা ব্যাঙ কিভাবে মারামারি করতেছে আর আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে। পর্যন্তই, আল্লাহ হাফেজ।